নবীর সাথে থাকার আরো দুইটা পথ আছে, খুব সুন্দর, একবারে তাজা পথ। সেটা কি? আল্লাহ রাসূল বলছেন, মানা আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে, দুইটা বেটি লালন পালন, লালন পালনের কথা একটু পরে বলছি, কি লালন পালন পরের হাদিসে, লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকবো। তখন তর্জনী আর মধ্যমায় দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন, পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকবো। আর একটা পথ আছে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিল ইয়াতীম আনা হুয়া ফিল জান্নাতে হাকাযা, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। তখনও তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন, তবে একটু ফাররাকা বাইনাহুমা, একটু ফাঁকা রাখলেন। এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে, তো একবারে লাগালাগি নয়। আর মেয়ের যদি বিবাহ শাদী দিয়ে দেয়, লালন পালন করে মেয়ে দুইটা, তাহলে একসাথে।